দর্শক, আমরা দেখছি বাহারি ডিজাইনের সুন্দর সুন্দর ফার্নিচার। তবে আপনি আপনার পছন্দের ফার্নিচারটি নিতে পারবেন কিনা এমন সংশয়ে যারা ভুগছেন তাদের জন্য একটি সুখবর আছে। আর সেই সুখবরটি দিচ্ছে SGI furniture plaza, SGI plaza, যেটি ফরিদপুরের করিমপুরে অবস্থিত। আমরা দেখছি সেই এসজিআই প্লাজার বাহারি ডিজাইনের কিছু ফার্নিচার। তবে এখানকার যারা রয়েছেন তারা যেটি বলছেন যে এখানকার যে নির্ধারিত ডিজাইন সেটিতেই নয়, আপনি যেমনটি চাইবেন ঠিক তেমনটি আপনাকে তৈরি করে দেওয়া হবে। অর্থাৎ আপনি যে ডিজাইন পছন্দ করবেন সেই ডিজাইনের আসবাবপত্র আপনাকে তৈরি করে দেওয়া হবে। আমরা এ বিষয়ে একটু কথা বলতে চাই যে আসলে আপনারা বিভিন্ন ধরনের আসবাবপত্র তৈরি করে রেখেছেন, কিন্তু আমার পছন্দের বা একজন ক্রেতার পছন্দের ডিজাইনের আসবাবপত্র কি তৈরি করে দিতে পারবেন?
অবশ্যই আমরা তৈরি করে দিতে পারবো। আপনার যে পছন্দের মডেলের খাট, ড্রেসিং টেবিল বা চেয়ার যেটাই হোক, এটা আমাদেরকে ছবি দিবেন বা দেখাবেন, আমরা চেষ্টা করব আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করার। আর যদি আপনাদের কোনো পছন্দের কাজ আমরা করে দিতে পারি, আসলে আমরা নিজেদেরকে খুশি বলে মনে করব, কারণ আমরা চাই আপনাদের পছন্দের খুশি করার জন্য, এটাই। আর আমরা সবসময় হচ্ছে এই কাঠগুলো হচ্ছে সেগুন কাঠ থেকে তৈরি করে আসি। আর এছাড়াও যদি কারো পছন্দের কোনো কাঠ থাকে যে আপনি অন্য কাঠ থেকে তৈরি করে নেবেন, সেটা আমরা কাস্টমাইজ করে দিতে পারবো।
তার মানে হচ্ছে পছন্দের ডিজাইন এবং পছন্দের কাঠ দুটি বিষয়ের দিকেই আপনারা খেয়াল রাখবেন এবং চাইলে তাদের পছন্দ অনুযায়ী তৈরি করে দিবেন। সেক্ষেত্রে কাঠের মান নিয়ন্ত্রণে আপনারা আসলে কতটুকু সোচ্চার?
আমরা আসলে সবসময় চেষ্টা করি যে আমাদের যে ক্লায়েন্টগুলো সবাইকে মানে ভালো কিছু দেওয়ার জন্য। আমরা এসে এখানে হচ্ছে ব্যবসা করার জন্য আসছি, এমন না যে আমরা আহামরি অনেক ব্যবসা করব। আমরা চাই যে আপনাদেরকে খুশি করার জন্য আপনারা ভালো কিছু পান আমাদের কাছ থেকে, এটা আমরা চেষ্টা করি। আমাদের পিছনে রয়েছে আমাদের সমিল থেকে শুরু করে সব কিছু, আপনারা এসে দেখতে পারবেন যে আমাদের লোকগুলো কীভাবে কাজ করতেছে। আমরা চেষ্টা করি সবাইকে ভালো কিছু দেওয়ার জন্য।
দর্শক শুনছিলাম, বলছিলেন যে পছন্দের ডিজাইন এবং পছন্দের কাঠ দুটি দিয়েই আপনাকে আপনার পণ্যটি বা আপনার ফার্নিচারটি তৈরি করে দিতে চান তারা, এবং সেক্ষেত্রে তারা ন্যায্য মূল্য যেমন রাখতে চান, একই সাথে আপনার কাঠের যে মান, সেই মান রক্ষায় তারা সচেষ্ট থাকবেন, সেটি তারা বলেছেন। দর্শক, আপনাদেরকে বলবো যে আমরা বিভিন্ন সময় যে ভিডিওগুলো তৈরি করে থাকি সেগুলো শুধুমাত্র ক্রেতার সাথে বিক্রেতার সম্মিলন ঘটাবার উদ্দেশ্যেই, এবং যা থেকে আপনি হয়তো একটি সুন্দর পণ্য বেছে নিতে পারেন বা নিতে পারেন সেই লক্ষ্যেই। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ বিদায় নেব। আমি এমআই টিটো।